আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে নতুন দুইটা প্রজেক্ট সম্পর্কে বলবো। নতুন বলতে এই দুইটা প্রজেক্ট পুরাতনই, কিন্তু বর্তমানে কিন্তু Telegram মাইনিং বট ওইরকম শেয়ার করি না। তবে এই দুইটা কিন্তু খুবই ভালো এবং পটেনশিয়াল দুইটা বট। তো দেখতে পারতেছেন, প্রথমটার নাম হচ্ছে আপনার আইসবার্গ। এটাতে কিভাবে কাজ করবেন আমি এই অফারটার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব। সো এটাতে সিম্পলি লিঙ্কটাতে ক্লিক করে অন্য সব Telegram বটের মতো সো এটাতেও জয়েন করে নেবেন। জয়েন করার পর সো এই জায়গায় আপনার বেসিক্যালি কাজ হলো ডেইলি আপনার 6 ঘন্টা পর পর সো এই জায়গা থেকে আপনি এটা কালেক্ট করে এটা মাইনিংটা স্টার্ট করে দিবেন। সো এরপর আপনার রয়েছে টাস্ক অপশন রয়েছে। সো এই জায়গায় টাস্কে চলে আসবেন এসে। তো এই জায়গায় যেমন আপনি যদি তাদের সাইটটা ভিজিট করেন তাহলে 15,000 পয়েন্ট আপনি পেয়ে যাবেন। সো তারপর রয়েছে আপনার একটা ভিডিও অ্যাডস দেখলে পেয়ে যাবেন। আর এই যে এগুলো সোশ্যালটা, সো এইগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনি পয়েন্টস পেয়ে যাবেন। সো এবং এগুলো তাদের পার্টনারের টাস্ক, এগুলো কমপ্লিট করলেও আপনারা পয়েন্টস গুলো পেয়ে যাবেন। সো আর যদি আপনি আপনার বন্ধুকে ইনভাইট করতে চান বা কাউকে ইনভাইট করতে পারেন, সো এই জায়গায় ইনভাইটে চলে যাবেন গিয়ে সো এই জায়গা থেকে ইনভাইট ফ্রেন্ড অপশনটা কপি করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। যদি সে আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে কিন্তু আপনি তার থেকে 10% ইনকাম পাবেন এবং 50% সে যদি এবং 5% সে যদি কাউকে রেফার করে তার থেকে 5% পাবেন। সো এরপর রয়েছে ওয়ালেট সেকশন। সো এই জায়গায় ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। সো কিভাবে করবেন, এর জন্য কানেক্ট ওয়ালেটে দিয়ে দিবেন, দিয়ে আপনার টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিয়ে কানেক্ট ওয়ালেটে দিয়ে দিবেন। সো আমার কিন্তু ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এরপর রয়েছে রিওয়ার্ড। সো এই জায়গায় আপনাদের রিওয়ার্ড অপশনগুলো শো করবে। সো এবং এটা কিন্তু আর মাত্র 35 দিনের মতো কিন্তু সরি 34 দিনের মতো কিন্তু সময় রয়েছে। এটা কালকে ভিডিও আপলোড হবে, সো সেজন্য 34 দিন বললাম, আর মাত্র কিন্তু 34 দিনের মতো সময় রয়েছে। যারা এখনো জয়েন করেননি এটাতে জয়েন করে নিতে পারেন। সো যেহেতু ফ্রিতে একটা অফার এবং এটা কিন্তু ইউজারও কম রয়েছে। আমি যদি দেখাই মাত্র 1.2 মিলিয়নের মতো কিন্তু এই জায়গায় ইউজারটা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। তো প্রত্যেকে এই অফারটাতে জয়েন করে নিন। এটা ব্যাকএন্ডে কিন্তু খুব ভালো ভালো কোম্পানিগুলো এবং কোম্পানিগুলোর সাথে কিন্তু পার্টনারশিপ রয়েছে। যদি আমি আপনার cryptorank দেখাই, এই যে আইসবার্গ ক্যাপিটাল, সো এই জায়গায় কিন্তু 8 মিলিয়নের মতো তারা ফান্ড রেজ করে ফেলেছে। সো খুবই ভালো একটা অফার, কেউ কিন্তু মিস করবে না। আর একটা Airdrop রয়েছে এই যে এই cryptorank যে বললাম, সো এই cryptorank আয়ো। সো এরাও কিন্তু Telegram এ তাদের বটটা লঞ্চ করেছে। যেমন 2-3 দিন আগে Sosovalue যেরকম Airdrop দিয়েছিল, সো এটা কিন্তু Same Like একটা প্রজেক্ট। সো কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য আমি এটার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি লিঙ্কটাতে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। খুবই সিম্পল, অন্য সকল বটের মতো। সো এই যে দেখতে পাচ্ছেন এরকম, এটা কিন্তু ইউজারও কম রয়েছে 1.4 মিলিয়নের মতো। সো এটা লঞ্চ করে দিবেন। লঞ্চ করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এটাতেও ডেইলি 6 ঘন্টা পর পর এসে এটা ক্লেম করে এই জায়গায় স্টার্ট ফার্মিং এ দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। তারপর রয়েছে টাস্ক অপশন। টাস্ক অপশনে তাদের যে পার্টনারশিপগুলো রয়েছে তাদের সাথে, সো ওইগুলো ফলো করতে বলবে, সো ওইগুলো ফলো করে দিবেন, তাতে কিন্তু আপনার পয়েন্টসটা বাড়তে থাকবে। সো আর এই জায়গায় রয়েছে আপনার ইনভাইট অপশন। সো আপনি যদি কাউকে ইনভাইট করতে চান, সো তার জন্য ইনভাইট ফ্রেন্ডস দিয়ে দিবেন। ইনভাইট ফ্রেন্ডস দিয়ে দিয়ে এই কপি লিঙ্কটা কপি করে তার সাথে শেয়ার করবেন। যদি সে আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে তার থেকে আপনি তার ইনকাম থেকে আপনি কমিশন পাবেন। তারপর রয়েছে লিডার বোর্ড, তো এই জায়গায় র্যাঙ্ক দেখাবে কে কত নাম্বার র্যাঙ্কে রয়েছে। সো এরপর রয়েছে প্রোফাইল। সো এই প্রোফাইল সেকশনে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। সো কিভাবে কানেক্ট করবেন ওয়ালেটটা, সিম্পলি এই জায়গায় কানেক্ট ওয়ালেটে দিয়ে দিবেন, দিয়ে আপনার টন কিপারটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিয়ে কানেক্ট দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্ট করা হয়ে গেছে, খুবই সিম্পল কাজ। এবং এই জায়গায় টাস্ক আপনার ডেলি টাস্ক রয়েছে। সো এটা আমি ক্লেম করে ফেলেছি। সো এই ডেলি টাস্ক দিলে আপনার পয়েন্টসটা ইনক্রিজ হতে থাকবে, বাড়বে আর কি। সো এই দুইটা কিন্তু খুবই ভালো এবং পটেনশিয়াল একটা Airdrop, ইউজারও কম রয়েছে। আমি প্রেফার করবো আপনারা এই Airdrop টাতে কাজ করেন, ভালো একটা কিন্তু পেমেন্ট পাবেন। যেহেতু cryptorank এর এটা আপনার নিজস্ব একটা প্রজেক্ট, সো এটা থেকে কিন্তু খুব ভালো একটা পেমেন্ট আশা করা যাচ্ছে। Same Like Sosovalue র মতো মিনিমাম কিন্তু এটা থেকে, Same Like Sosovalue র মতো মিনিমাম কিন্তু এটা থেকে আপনারা 50 থেকে $100 নিচে, এবং যারা প্রতিনিয়ত কাজ করবেন তারা কিন্তু ইজিলি $300-400 এই জায়গা থেকে ইনকাম করতে পারবে। সো কেউ কিন্তু মিস দিবেন না, এই দুইটা প্রজেক্টই খুব ভালো এবং ইউজারও কম রয়েছে। এই দুইটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ইন্ট হয়ে যাবে। যারা এখনো জয়েন করেনি আজকেই এই প্রজেক্ট দুটোতে জয়েন করে নিন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকল।